আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে যে লুঙ্গিগুলো আপনারা দেখছেন, যাদের উদ্দেশ্যে লুঙ্গিগুলোর ভিডিও ছাড়া, তারা কিন্তু আমার ভিডিও দেখার পরেই বুঝবেন। তো আজকে বিশেষ করে লিটন ভাই সাভার থেকে, তো লিটন ভাই বলেছিলেন যে আমি যে সকল মালগুলো আপনাদেরকে প্রসেস করে দিব কিছু কোয়ালিটি দেখানোর জন্য, এর মধ্যে অন্যতম কোয়ালিটিগুলো হচ্ছে এগুলো। এগুলো অনলাইনে বেশি বেশি বিক্রি হচ্ছে এবং এই ডিজাইনটা অনেক বেশি চলছে। তো আসলে মোবাইলের ক্যামেরার কারণে হয়তো স্পষ্ট কালারটা আপনি বুঝতে পারছেন না, তবে আপনার যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো কালেকশন করে নিতে পারেন। যে লুঙ্গিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই লুঙ্গিটার গ্রেড দাম হবে ফিক্সড দাম, কোনো দামাদামি হবে না। গ্রেড দাম হবে 1600 টাকা, প্রসেস খরচ 250 টাকা, প্রফিট 50 টাকা। 1900 টাকা পড়বে পার থান আমি তৈরি করে দিলে। এবং সর্বনিচে এই ডিজাইনটা 40 পিস নিতে হবে এবং 80 পিস আপনি যদি চান তাহলে আরেকটা ডিজাইন সংযুক্ত করতে পারেন। এটা খুবই সুন্দর একটা কালার, অত্যন্ত চমৎকার, 130-এর সানা, অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি, 130-এর সানা। এই লুঙ্গিগুলো পড়বে 1650 টাকা এবং প্রসেস খরচ 250 টাকা, প্রফিট 50 টাকা, 1950 টাকা পাইকারি রেট। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো যাদের প্রয়োজন সর্বনিচে 40 পিস অর্ডার দিতে পারেন। এই ডিজাইনটা খুব সুন্দর, 1700 টাকা পড়বে প্রতি থান শুধু লুঙ্গির গ্রে, আর লাভ এবং প্রসেস খরচ সহকারে এটা পড়বে 2000 টাকা থান, যেটা আপনার মার্কেট থেকে মিনিমাম 2400 টাকা লাগবে কিনতে গেলে। আর এটা চমৎকার একটা আকর্ষণীয় ডিজাইন, এটা হচ্ছে পঞ্চগড়ের লুৎফর ভাই, আপনার সেই সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গি অলরেডি আপনি এটা 80 পিস দিয়েছেন। আর আশেপাশে যারা আছে তারা যদি নিতে চান, এটা লুঙ্গির গ্রে পড়বে 1700 টাকা থান, লুঙ্গির গ্রের দামই পড়বে 1700 টাকা, আর প্রসেস এবং লাভ মিলিয়ে 300 টাকা, 2000 টাকা যদি আপনি এটা আমার থেকে করিয়ে নিতে চান, সর্বনিচে আপনি 40 পিসের অর্ডার দিবেন, পাশাপাশি আরেকটা লুঙ্গির অর্ডার দিবেন, যাতে করে আপনার প্রসেস মেলে। ঢাকার প্রসেসে 80 পিস করতে হয়, আমি সেই 80 পিস করে দিতে পারি এবং 50% টাকা আমাকে পেমেন্ট করবেন আগে। যারা নিতে ইচ্ছুক তারা শুধু অর্ডারটা দিবেন। কোনো পরামর্শের জন্য এই ভিডিওটি না, যারা অর্ডার দিবেন তারাই শুধু ফোন দিবেন, যদি ভালো লাগে অর্ডার দিবেন। এবং এইগুলো অর্ডার অলরেডি অনেকে দিয়েছেন, এবং নতুন করে যদি আপনারা কেউ দিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। এটা পড়ে যাবে আপনার 2000 টাকা, সর্বমোট 2000 টাকা। এই লুঙ্গিটাই আপনি যে কোনো কোম্পানির থেকে নেবেন 2600 টাকা থান নিবে। এখন আমি তো ওপেনলি চ্যালেঞ্জ করে আপনাকে দেখাচ্ছি, আপনি এগুলো যে কোনো ভালো কোম্পানির নামে যদি লেবেলে নেন তাহলে 3000 টাকার উপরে পড়বে। আর যদি আপনি মোটামুটি কোনো কোম্পানি বা আমাদের মতো নর্মাল কোম্পানির থেকেও যদি নেন তাও এটা আপনার পড়ে যাবে সর্বনিচে 2400 টাকা থান। দেখেন লুঙ্গিটা আপনার কেমন লাগছে জানি না, তবে এটার অনেকগুলো অর্ডার আছে, এগুলো পেজে অনেকেই বিক্রি করছে। প্রতিনিয়ত এই ডিজাইনগুলো ঈদের জন্য তৈরি হচ্ছে। সর্বনিচে 40 পিস অর্ডার দিবেন, 50% টাকা দিবেন এবং পাশাপাশি আরেকটা ডিজাইন দিয়ে মোট 80 পিস অর্ডার দিবেন। তো যাদের জন্য এই কালেকশনগুলো করা তারা কিন্তু অলরেডি বুঝেছে, এবং নতুন যারা এটার মধ্যে সংযুক্ত হতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আর এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার, আপনার এটা একটা প্রতিষ্ঠিত কোম্পানি কিন্তু করছে এবং খুব সফট কোয়ালিটি। সর্বনিচে এটা লোকাল বাজারে অনেক দামে বিক্রি করে। তো আমি আপনাদেরকে বলবো এটা হচ্ছে আপনার 1650, 1600 টাকা, 1650 টাকা লাভ সহকারে, আর প্রসেসের খরচ 250 টাকা। তো যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করে নেবেন। আর আমাদের কাছে তো প্রতিনিয়ত লুঙ্গি আসবে, পাবেন। তো আমাদের কাছে নির্দিষ্ট একটা সীমা রেখা আছে, আপনি যদি 8 পিসও চান বা 12 পিসও চান সেটা আপনার আমার দোকান থেকে নিতে হবে। আর যদি সরাসরি অনলাইন পেজে নিতে চান মিনিমাম 10,000 টাকার কন্ডিশনে মাল নিতে পারেন। তো অবশ্যই এই লুঙ্গিগুলো দেখার পরে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। হাট যাই হোক, হাটে বেচা কিনা কিন্তু অলরেডি লেগে গেছে এবং প্রতি থানে 20 টাকা করে অলরেডি বাড়তি। কী কারণে বাড়তি জানি না, তবে যেই মালের ডিমান্ড বেশি সেই মালগুলোতে তাঁতি কম রেটে বিক্রি করছে না। আর যে সকল লুঙ্গিগুলো চলতেছে না সেগুলো 20 টাকা কমই পাবেন, কিন্তু যে সকল রানিং প্রোডাক্ট বা চলছে বেশি সেগুলো তাঁতি 20 টাকা করে অলরেডি বাড়িয়ে।